নতুন একটি রেলের ভিডিও নিয়ে আবার চলে আসলাম। এই ভিডিওর পরেই নেক্সট যে ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো এবং জানাবো সেটা তোমরা শুনলে নিশ্চয়ই অবাক হবে। কুচবিহার এই প্রথম। তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট যে Teesta Torsa Express, তোমরা এটাও জানতে পারবে যে এই ট্রেন আইসিএফ কোচ নিয়ে কি চলাচল করছে নাকি এলএইচবি কোচ নিয়ে চলাচল করছে। আকাশ একদম পরিষ্কার, এটি একটি জেট বিমান, পরিষ্কার। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, আবার নতুন একটি রেলের ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, তার কারণ তোমরা জানতেই পারবে। এই ভিডিওর পরেই নেক্সট যে ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো এবং জানাবো সেটা তোমরা শুনলে নিশ্চয়ই অবাক হবে। কুচবিহার এই প্রথম, তাই আজকে একটি রেলের ভিডিও করতে আসলাম। তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট যে Teesta Torsa Express যে 13141 নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত চলাচল করে, সেই ট্রেনের নিউ কুচবিহার স্টেশনে ঢোকার যে মুহূর্ত সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা এটাও জানতে পারবে যে এই ট্রেন আইসিএফ কোচ নিয়ে কি চলাচল করছে নাকি এলএইচবি কোচ নিয়ে চলাচল করছে সেটাও জানতে পারবে। আর ট্রেনটি নিউ কুচবিহারে ঢোকার সঠিক টাইম হলো দুপুর 12টা 15, আর 11টা 55 মিনিটের সময় on time new Alipurduar station থেকে ছেড়ে ট্রেনটি নিউ কুচবিহার রেল স্টেশনের উদ্দেশ্যে আসে। তো চলো দেখা যাক ট্রেন আসছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো চলো। তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু আসছে। আর এইদিকে হলো সোজা হলো new Cooch Behar railway station, new Cooch Behar junction railway station. তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু আসছে 13141 Teesta Torsa Express. Kolkata যাওয়ার সবথেকে বেস্ট ট্রেন কয়েকটি আছে, যেমন হলো তিস্তা তোর্ষা, উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস। এই যে ট্রেন কিন্তু অলরেডি চলে এসেছে। তো আইসিএফ কোচ নিয়ে কিন্তু ট্রেন এখন যাচ্ছে। এখনও এই ট্রেনে এলএইচবি কোচ চালু হয়নি।
খুব ধীর গতিতে ট্রেন যাচ্ছে নিউ কোচবিহারের দিকে। আর এদিকে হলো মাত্র এই ট্রেনটি নিউ আলিপুর স্টেশন থেকে ছেড়ে নিউ কোচবিহার জংশন রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছে। এই তিস্তা তোর্ষা এক্সপ্রেসে আমার এখনও জার্নি হয়নি, তোমাদেরকে দেখাবো, অনেক ভিডিও দেখানোর আছে, তো সময় হচ্ছে না আর কি। আমি যখন বামুনহাট থেকে শিয়ালদা পর্যন্ত যে উত্তরবঙ্গ এক্সপ্রেসের রেল জার্নি করেছিলাম, তোমরা হয়তো দেখেছো, অনেকে দেখোনি। আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, পারলে একবার ভিডিওটি দেখে নিও। যে তখন কিন্তু এই উত্তরবঙ্গ এক্সপ্রেস কিন্তু এই আইসিএফ কোচিংয়ে কিন্তু যাচ্ছিল, চলাচল করছিল। এখন উত্তরবঙ্গ এক্সপ্রেস তো এলএইচবি কোচ হয়ে গেছে। এগুলো হলো সব এসি 3 টায়ার কোচ। এগুলো হলো জেনারেল কামরা। Teesta Torsa Express 13141। তো আমার ওই যে রেল জার্নি আমি করেছিলাম, অনেক কটা রেল জার্নি করেছি, লোকাল জার্নি থেকে শুরু করে লং জার্নি বলতে সেটাই কলকাতা পর্যন্ত। তো পারলে একবার দেখে নিও যে আমার রেল জার্নি ভিডিও তোমাদের কেমন লাগে, যারা যারা নতুন আর কি দেখছো এই ভিডিও। আর পারলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। পিছনে কিন্তু আমাদের জাতীয় পতাকা কিন্তু খুব সুন্দরভাবে উঠছে। তো নিউ কোচবিহার প্ল্যাটফর্মে, মানে নিউ কোচবিহার স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি আর কি যাচ্ছে।
আর আমি ভিডিও কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নিও। ফ্রেন্ডস, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার রেলের ভিডিও এর আগে অনেক দিয়েছি, আগামী দিনও অনেক রেলের ভিডিও আমি দিব। রেল ক্রসিং থেকে শুরু করে রেল জার্নি সমস্তটাই আমি দেখাবো আস্তে আস্তে, ধীরে ধীরে, একটু ধৈর্য ধরো। আর এই ভিডিওটি আজকে যে রেলের ভিডিও তোমরা দেখলে Teesta Torsa express crossing, তো এটা আজকে এই পর্যন্তই। নেক্সট এরপরে যে ভিডিওগুলি আসবে সেগুলো রেলের ভিডিও না, অন্য ভিডিও আসবে। এবং এই প্রথম কোচবিহার আমি এটি এমন ভিডিও দেখাতে যাচ্ছি যেগুলো আগে তোমরা হয়তো দেখোনি বা এরকম কেউ সাহস দেখাওনি, আমি সেটা করতে যাচ্ছি। তো এরপরে ভিডিওতে তোমরা জানতে পারবে। আজকে এই পর্যন্তই, টাটা। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, একদম অন্যরকম। চলো দেখা যাক এরপরে ভিডিওতে কি আমি আনছি তোমাদের জন্য, সেটা সিক্রেট থাকুক, তাই না? টাটা। আকাশ একদম পরিষ্কার, নীল আকাশ। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এটি একটি জেট বিমান। পরিষ্কার নীল আকাশ, একদম নীল আকাশ, ভালোভাবে বোঝা যাচ্ছে, ধোঁয়া ছেড়ে যাচ্ছে, অসাধারণ। আর এইদিকে তোমাদেরকে একটু যদি জুম করে দেখাই সূর্যের ওদিকে, এটা হলো কোচবিহারের যে ফ্লাইট, সেই ফ্লাইট কিন্তু চলে আসছে। ধরো এটা কোচবিহারের ফ্লাইট না, এটা অন্য কোনো এয়ারপোর্টে যাচ্ছে আর কি। কারণ কোচবিহারের ফ্লাইট একটু ছোট, মানে 9 সিটারের প্লেন। যাই হোক, একদিক দিয়ে জেট বিমান আর এদিক দিয়ে যাচ্ছে হলো অন্য কোনো প্লেন। বেশ ভালোই লাগে, ভালোই লাগছে আর কি দেখতে। তো ভাবলাম যে লাস্টে এটা তোমাদেরকে দেখিয়ে দিই, তাই না? চলো টাটা।